প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিউয়ার্স, এই সময়টাতে মাল্টা কমলা কেনুর কিন্তু এই দেখতে পাচ্ছেন ফুল অলরেডি বেরিয়ে গিয়েছে। 2-4 দিনের ভিতরেই হয়তো ফুল ফুটে বের হবে। তো আজকে আলোচনা করব ঠিক এই সময়টাতে আপনারা গাছের সাইট্রাসের কি যত্ন নেবেন সেসব বিষয়টি নিয়েই। তো এই শীতের সময়টাতে কিন্তু পাতা পড়ে গিয়েছে এবং পাতা পড়ার সাথে সাথে কিন্তু নতুন পাতার সাথে এভাবে প্রত্যেকটি মাল্টা কমলা কেনু গাছে ফুল আসছে। বিশেষ করে আমার ছাদ বাগানে এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পাতার ফাঁকেই কিন্তু ফুল আছে। এই প্রত্যেকটি পাতার ফাঁকেই ফুল, মাশাআল্লাহ। প্রত্যেকটি গাছেরই একই অবস্থা। ঠিক এই সময়টাতে কিন্তু গাছের কিন্তু কিছু যত্ন নিতে হবে, তা না হলে আপনার এই কুড়িগুলো এবং পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো ঠিক এই সময়টাতে আপনারা কি করবেন, এই ফুল ফুটে বের হওয়ার আগে, এই পাতাগুলো পরিপক্ক হওয়ার আগে আপনাকে এই গাছে কিছু কীটনাশক স্প্রে করতে হবে। যদি এই কীটনাশকগুলো স্প্রে না করেন, এই ফুল এবং পাতাগুলো চোষক পোকায় নষ্ট করে দিবে। তাই এই চোষক পোকা দমনের জন্য আপনাকে অবশ্যই এই গাছে ভার্টিমেক এবং ইমিটাফ প্রয়োগ করতে হবে। এই ভার্টিমেক হচ্ছে মাকড়নাশক, একটি শক্তিশালী একটি মাকড়নাশক। আর এই ইমিটাফ হচ্ছে সাদা মাছি অথবা এই জাতীয় যেসব পোকা আছে তার জন্য। তো যদি আপনারা এই সময়টাতে এই ওষুধ প্রয়োগ না করেন, এই পাতাগুলো কুঁকড়ে যাবে, চোষক পোকায় এই ফুলগুলো নষ্ট করে দিবে। তবে খেয়াল রাখবেন এই ফুলগুলো ফুটে বের হওয়ার আগে স্প্রে করতে হবে, তা না হলে আপনার এই ফুলের পরাগায়ন হবে না, ফুলগুলো এমনিতে ঝরে পড়ে যাবে। এবং আরও একটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এই ওষুধ যেন অতিরিক্ত মাত্রায় প্রয়োগ না হয়। অতিরিক্ত মাত্রায় যদি প্রয়োগ করেন তাহলেই কিন্তু আপনার এই ফুলগুলো পড়ে যাবে। শুধু সাইট্রাস নয়, এই আনার জাতীয় গাছেও আপনি এই ধরনের ওষুধ স্প্রে করতে পারেন, কারণ আনারে মাকড়ের আক্রমণটা একটু বেশি। এছাড়াও আপনি ছাদ বাগানে সমস্ত রকমের গাছেই এই ইমিটাফ এবং ভার্টিমেক ব্যবহার করতে পারেন। ভার্টিমেক 18 ইসি এবং ইমিটাফ 20 SML imidacloprid. Imitap হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ এবং ভার্টিমেক হচ্ছে অ্যাবামেকটিন। এই ইমিটাফ প্রয়োগ করবেন প্রতি লিটার পানিতে 0.5 ml, প্রতি লিটার পানিতে 0.5 ml এবং ভার্টিমেক প্রয়োগ করবেন প্রতি লিটার পানিতে 1.5 ml করে।
তো এর বেশি আসলে এই সময়টাতে প্রয়োগ করা উচিত নয়। সকাল অথবা বিকালে এই গাছগুলোকে আপনারা সুন্দর করে স্প্রে করে দিবেন। তবে একটি জিনিস খেয়াল রাখবেন, রোদের সময় স্প্রে করবেন না। রোদের সময় যদি স্প্রে করেন তাহলে হিতে বিপরীত হতে পারে, রিয়াকশনে এই ফুলগুলো পড়ে যেতে পারে। তাই আপনারা এই দুটো ওষুধ একসাথে একটি স্প্রে, সুন্দর একটি স্প্রে করে দিতে পারেন। এই সমস্ত পাতাগুলোর এবং গাছগুলোর সম্পূর্ণ ভিজিয়ে দিবেন এবং এর 1 থেকে 2 দিন পরে যে কোনো কার্বনডাজিম গ্রুপের যে কার্বনডাজিম যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে দিবেন, ম্যানসার অথবা এই জাতীয় যেসব ওষুধ আছে, কার্বনডাজিম প্লাস ম্যানকোজেবের যে ছত্রাকনাশকগুলো আছে দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু ছত্রাকও ফুলগুলো নষ্ট হবে না এবং ফুলগুলোর হার, ফলে সেট হওয়ার হার কিন্তু বেশি হবে। আর এই সময়টাতে আপনারা গোড়ায় জৈব সার দিতে পারেন, হালকা একটু পানি দিবেন, তবে অতিরিক্ত নয়। তো প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় ছাদ বাগানে এভাবে যত্ন করি এবং ছাদ বাগানের এভাবে যত্নের ভিডিও আপলোড করে থাকি। যদি ভালো লাগে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।